বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে একটু টুকিটাকি শপিং করতে যাব, যেহেতু বাচ্চাদের স্কুল খুলে যাচ্ছে, তো তাদের কিছু শপিং বাকি আছে সেই স্কুলের জন্য। সোয়েটার বাকি আছে, আরগুলো কেনাকাটা হয়ে গিয়েছিল, বাট পরে আর মনে ছিল না। আজকে আবার আসতে হলো, আজটাতে যাচ্ছি। তো চারপাশটা দেখেন, রাস্তাঘাটগুলো দেখতে এত সুন্দর লাগতেছিল, রৌদ্র উজ্জ্বল দিন ছিল, খুবই ভালো লেগেছে। আর ওই দিন ছুটির দিন ছিল আলিফের আব্বুর, সেজন্যই যেতে পেরেছি। আর ক্যানারি ওয়ার্ফের এই পাশ দিয়ে আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছেন বড় বড় বিল্ডিংগুলো দেখতে এত সুন্দর লাগে, আমার তো খুবই ভালো লাগে, চমৎকার একটা দৃশ্য। রাস্তা দিয়ে যখন যাই তখন মনে হয় যে আসলে আমরা খুব সুন্দর জায়গায় থাকি, খুব ভালো লাগে দেখতে। এটা একদম আমার বাসার কাছেই, বেশি একটা দূর না, কিন্তু আমরা কিন্তু হেঁটেও যেতে পারি। বাট এখন আজরাতে যেহেতু যাচ্ছি, সেখানে একটু গাড়ি লাগে, বাস লাগে, সেজন্যে আর কি আজকে আলিফের আব্বুর ছুটি, আর কিছু শপিংও লাগবে, তো সেজন্য সে বলল চলো তোমাদেরকে আগে শপিংয়ে নিয়ে যাই, তারপরে বাকি কাজ করব। তো আমিও বললাম, রাজি হয়ে গেলাম, সেজন্যে এখন বের হয়ে গিয়েছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা বিকালের দিকে বের হয়েছিলাম। তো এই আর কি। আর পরে আমরা নানা নানুকে দেখতে যাব, আর নানা বাংলাদেশে চলে যাচ্ছে, তো অনেক দিন ছিল, এখন সেজন্য পরে আর কি ওই জায়গায় দেখতে যাব। তো শপিং করতে তো সবারই ভালো লাগে। এই যে এই পাশ দিয়ে ডিএলআর যাচ্ছে। আমার আসলে আজকের দিনটা খুবই ভালো লাগতেছিল, আসলে রোদ থাকলে মনটাও ভালো লাগে আর চলাফেরা করতেও ভালো লাগে। তো এই আর কি। আর বড় বড় বিল্ডিংগুলো দেখতে খুবই চমৎকার লাগে। এই বিল্ডিংটা একটা অন্যরকমভাবে সাজানো হয়েছে। এই যে আমরা এখন নেমে গেছি, এখন শপিংয়ে ঢুকে পড়ব। আলিফ তার বোনকে এই উপরে উঠায় দিছে বসার জন্য, যে গাড়ি নিয়ে নেই। তো দুজন আসলে যেমন মিল তেমন অমিলও আছে। এখন এই যে ভেতরে ঢুকে পড়তেছি। তো আলিফের আব্বু প্রথমেই ঢুকে বললো যে চাল অফার আছে, চলো চাল নিয়ে নেই। আমরা সালাম চালটা খাই, ট্রফিও খাই, যখন যেটা ভালো লাগে তখন সেটাই খাই। তো আজকে যে সালাম নিব, তো দেখতেছি কোনটা ভালো হয়। তো ওই পাশে আরও ছোট 20 কেজি হইলেই আমার হয়ে যায় প্রতি মাসে। তো আমার তো ছোট ফ্যামিলি, সেজন্যে এখন চাল এই যে এই সাইড থেকে 5 কেজি প্যাকেটগুলো 4টা নিয়ে নিব, তাহলেই হবে। অনেক কিছুই অফার দেয় মাঝে মাঝে, আবার অনেক সময় অফার থাকে না।
এই আর কি। এখন এই যে নিয়ে তারপরে চলে যাব ওদের স্কুলের সোয়েটার কেনার জন্য। স্কুল খুলে যাচ্ছে, আবার সেই রুটিন, একই রুটিনে আবার ফিরে আসতেছি। অনেক এই মাসটাতে অনেক বেড়ানো হলো, আমাদের অনেক অনিয়মও ছিল, ঘুম, খাওয়া দাওয়া সব কিছুতেই একটা অনিয়ম চলে আসে। আর এখন তো স্কুল খুলে যাচ্ছে, সব রুটিন মাফিক করতে হবে। এখন ভেতরে চলে যাচ্ছি, ওখানে সোয়েটারটা জাস্ট নিব, আর কোনো কিছুই নিব না। আসলে মাপে হয় না, বয়সে হয় না, দেখা যায় যে পরে নিলে এই ঝামেলাটা হয়ে যায়। অনেক মানে থাকলে কি হবে, মানে আমার যেটা দরকার সেটা আর এক পিস থাকে, না হয় পাওয়াই যায় না, নাহলে বড় থাকে। আর যেগুলো হ্যাঙ্গারে যে বয়সটা লেখা থাকে ওটা উলট পালট থাকে। এখন আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন বের হয়ে পড়ব পেমেন্ট করে। একটু অরেঞ্জ নিলাম, আর এই পাশটা ঘুরে ঘুরে যাচ্ছি, কোনো কিছু লাগবে কি না দেখতেছি। তো এখন আর অন্য কোনো কিছুই লাগবে না। তো আজকে এই ছোট্ট ব্লগ আর কি, একটু টুকিটাকি শপিং করলাম, আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো ছুটির দিনে কিছু শপিং। এখন উঠে পড়বো, গাড়িতে করে চলে আসব। তো বাসার দিকে রওনা দিয়ে দিচ্ছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। তো আমার ব্লগটা কেমন লাগতেছে অনুভূতিগুলো শেয়ার করলে আমারও উৎসাহ জাগে আরও ব্লগ করার, সেই জন্যেই। আল্লাহ হাফেজ।